পুরান ঢাকার নাজিরা বাজারের কাজী আলাউদ্দিন রোডের বিউটি লাচ্ছি অ্যান্ড ফালুদার কথা জানে না এমন মানুষ মনে হয় এই ব্যস্ততম ঢাকা শহরে খুঁজে পাওয়া যাবে না। আমার মনে হয় শুধু ঢাকা শহরের মানুষই না, সারা বাংলাদেশের মানুষের কাছেই এই লাচ্ছির বেশ সুনাম রয়েছে। অ্যাকচুয়ালি যুগ যুগ ধরে মানুষের তৃষ্ণা মেটানোর এই লাচ্ছির স্বাদ ও মান আজও অতুলনীয়। লাচ্ছি ছাড়াও তাদের স্পেশাল ফালুদাটা বেশ জনপ্রিয়। পুরান ঢাকায় যাব আর বিউটি লাচ্ছি অ্যান্ড ফালুদার লাচ্ছি আর ফালুদা ট্রাই করবো না, এটা কি করে হয়? আমি যখনই পুরান ঢাকায় গিয়েছি তখনই এখান থেকে লাচ্ছি এবং ফালুদা খেয়েছি। সো চলুন আজকে আপনাদের দেখাই এর ফুল প্রসেসটা।
এগুলো দেবে না? এটা কি খেজুর? ভিজায় রাখা না?
পাটি বহাইছ জলে নানা জলে দেখতে পাবা।
পাঁচটা চামচ দিন, পাঁচ। ছবি তো আমি বললাম না, পেপার দিয়ে
আমি তো খাবো না। বাবার শেয়ার দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওটা আমি আপনি দিয়ে দিচ্ছি।
ও রেডিমেড করা না? এখন গরমের সময় বেচা কেনা তো বেশি হওয়ার কথা, বেশি হয় না? আর টানবো?
মানে আমি দুইটা খাবো না, একটাই খাবো।
আরে তুমি খাও না।
মজা আছে আসলে।
সারা সমস্ত ঢাকা থেকে।